Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সামর্থ্য যেমনই হোক না কেন, প্রতিটা গৃহিণীরই কিন্তু স্বপ্ন থাকে তার সুন্দর একটা সংসার হবে, সাজানো গোছানো পরিপাটি, রান্নাঘরটা থাকবে তার মনের মতো। সে তার মনের যত রং আছে সবটুকু রং দিয়ে তার রান্নাঘর এবং তার সংসারটাকে রাঙিয়ে তুলবে বা সাজিয়ে রাখবে। আমারও কিন্তু তেমন স্বপ্ন। আমি যখন থেকে সংসার বোঝা বা সংসারের প্রতি একটা ভালো লাগা শুরু হয়ে গেছে, তখন থেকেই চেষ্টা করি নিজের সংসারটাকে সামর্থ্য অনুযায়ী একটু গুছিয়ে পরিপাটি।
নিজে মানুষটা অপরিষ্কার হতে পারে, কিন্তু আমার সংসারটাকে আমি কখনোই অপরিষ্কার রাখি না। সত্যি একটা কথা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সকাল থেকে শুরু হয় আমার সংসারের যুদ্ধ, একদম ঘুমানোর আগ পর্যন্ত দেখা যায় সংসারে লেগেই থাকি, টুকিটাকি করে কাজ করতেই থাকি। দিনের বেশিরভাগ সময়টা আমার রান্নাঘরেই কেটে যায়, যেহেতু মানুষজন অনেক বেশি রান্নাবান্না করতে হয় আর অনেক মেহমানও থাকে মাশাল্লাহ। অনেক সময় দেখা যায় কি বেশি মেহমান আসলে বিরক্ত হয়ে পড়ি শুধু রান্নাবান্নার জন্য। ছোটবেলা থেকেই রান্নাবান্নার প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করত। আস্তে আস্তে ভালো লাগাটা শখে পরিণত হয়ে গিয়েছে। এখন দেখা যায় রান্নাবান্না করতে ভালো লাগে, কিন্তু বর্তমান পরিস্থিতির কথা যদি আপনাদেরকে বলি, এত পরিমাণে রান্নাবান্না করতে হয়, এখন আর শখ শখ নেই, এখন অনেক বেশি বিরক্ত লাগে। কেন জানি আগের মতো শখটা আর নেই, আর এত কাজ এখন আর করতে পারি না, অনেকটা হাঁপিয়ে পড়ি দিন শেষে, অনেক বেশি শরীরটা দুর্বল হয়ে যায়। রমজানের প্রস্তুতিমূলক একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটার মধ্যে ভিডিওতে দেখিয়েছিলাম পেঁয়াজুর জন্য ডালটা ব্লেন্ড করে রাখি, বুটের জন্য বুটটা আমি আগেই সিদ্ধ করে বক্সে করে রাখি।
আর কিছু চিকেন তান্দুরি রান্না করার জন্য আর কি চিকেন মেরিনেট করে রেখেছিলাম। আজকে সব কিছু নামিয়েছি, রান্না করব বা ইফতার আইটেম বানাবো। এভাবে কিছু কাজ যদি আগে থেকেই গুছিয়ে রাখি তাহলে অনেকটা সময় বেঁচে যায়। অনেক সময় দেখা যায় শরীরটাও ভালো লাগে না, তখন কিছু যে কাজ করব, এই যে সিদ্ধ করা বা ব্লেন্ড করার ঝামেলা, সেগুলো কিন্তু অনেক বেশি বিরক্ত লাগে। এভাবে যদি কিছু কাজ আগে থেকেই সামলিয়ে রাখি তখন আর এই খারাপটা লাগে না বা বিরক্ত বোধ লাগে না, ঝটপট করে নামিয়ে রান্না করা যায়। সেহরি এবং সন্ধ্যা রাতের জন্য রান্নাবান্না করছি। রান্নাগুলো আমি আগেই সেরে ফেলি। দেখা যায় জোহরের নামাজ পড়ে রান্নাঘরে ঢুকি, আসরের নামাজের ওয়াক্তে আমার রান্না শেষ হয়ে যায়। নামাজ পড়ে এসে তারপর হচ্ছে ইফতার আইটেম ভাজি। তো একটু একটু করে রান্না বান্না করছি, যেহেতু hospital এ খাবার দিতে হবে। ভাইয়া হচ্ছে সবজিটা পছন্দ করে, যেহেতু ডায়াবেটিক্সের মানুষ। তো এখানে সবজি দিয়ে মাছ রান্না করব, আর দুই পিস মাছ দিয়ে আমি লাউ রান্না করছি। এই পর্যায়ে আপা কল দিয়েছিল যে আজকে hospital এ খাবার দিতে হবে না, আরেকজন নাকি খাবার দিবে। তো ভাবলাম আজকে যেহেতু খাবার দিতে হবে না, লাল শাকটা রেখে দেই, আগামীকাল ভাজি করে hospital এ দিব। তো লাল শাকটা রেখে দিয়েছি, এখন হচ্ছে বুটটা বাগার দিয়ে ফেলছি। বুট কিন্তু ঠান্ডা হলেও খাওয়া যায়। যারা এই পর্যন্ত ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকে চ্যানেলটি ভিজিট করছেন চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগে। একটা খারাপ কথাও দেখবেন হাসি খুশিভাবে নিয়ে নেওয়া যায়। যে কোনো বড় ধরনের কাজই কিন্তু সম্ভব হয়ে যায় বা অসম্ভব কাজটাকেও আমরা সম্ভব করে ফেলি। আর যখন শরীরটা খারাপ থাকে তখন এক গ্লাস পানি ঢেলে খাবারের মতো শক্তি থাকে না, এনার্জি থাকে না। ইদানিং একটা জিনিস অনেক বেশি খেয়াল করছি, শরীরটা কেন জানি ভালো যায় না, তারপর মাথাটা অনেক বেশি ধরে থাকে, অন্যরকম একটা ফিল আসে, বিরক্ত লাগে সব কিছুতেই। আমার কাছে মনে হয় কে যেন আমার শরীরের উপরে ভর দিয়ে থাকে বা শরীরটা এত বেশি ভার হয়ে যায়, আর ভালো লাগে না কথা বলতে, বুকের মধ্যে কেমন জানি একটা অন্যরকম ফিল হয়। এক মিনিট কারোর সঙ্গে কথা বললে দেখা যায় অনেক বেশি হাঁপিয়ে যাই, বুকটা ধরফর করে, আর মন চায় কি সারাদিন শুয়ে বসে সময় কাটিয়ে দেই, অলসতা একটা ফিল আসে। জানি না এমন কেন হচ্ছে। আমি মানুষটা কিন্তু এমন না, আমি কাজ করতে অনেক বেশি পছন্দ করি। চব্বিশ ঘন্টাই যদি কেউ আমাকে কাজ করতে দেয় আমি ইনশাল্লাহ কাজ করতে পারবো। কাজকে কখনোই ভয় করি না।
অবশ্য আমি কাজটাকে সুন্দর মনে হাসি মুখে চ্যালেঞ্জ হিসাবে নেই, কিন্তু সেই মেয়েটাই আস্তে আস্তে অনেক বেশি হাঁপিয়ে যাচ্ছে, কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে। মানে কেন জানি আমার কাছে মনে হচ্ছে আমি হয়তো বা কারো বদ নজরে আক্রান্ত হয়ে আছি। কেমন জানি ভালো লাগে না এখন আর আগের মতো সুন্দর করে সংসার করব বা সুন্দর করে রান্নাবান্না করে সবাইকে নিয়ে খাবো, হাসি খুশি থাকবো, সেই জিনিসটা কেন জানি এখন আর ভালো লাগে না। সব কিছু থেকে নিজেকে আড়ালে রাখতেই ভালো লাগে, সব কিছু থেকে কেন জানি মন চায় নিজেকে গুটিয়ে রাখি। উপর দিয়ে যতটা হাসি খুশি দেখাই, ভিতরটা কিন্তু ততটাই একা লাগে, ভালো লাগে না, কেন জানি বিরক্ত লাগে সব কিছুই। ইদানিং কিন্তু আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারছি না, কেন জানি এখন ভিডিও করতেও ভালো লাগে না। ভিডিও শ্যুট করলে দেখা যায় এডিট করতে ভালো লাগে না, ভয়েস তো দিব দূরের কথা, ভয়েস দিয়ে যে কথা বলবো সেই কথাটাও কেন জানি এখন আর বলতে পারি না। এক মিনিট কথা বললেই দেখা যায় অনেকটা বেশি হাঁপিয়ে যাই, বুকটা ধরফর করে। কেন জানি আমার সাথে এরকম হচ্ছে জানি না, বদনজর লেগেছে হয়তো বা। আল্লাহ তাআলা সবাইকে বদনজর থেকে দূরে রাখুক। বদনজর কিন্তু অনেক খারাপ, যার উপরে একবার বদনজর লেগে যায় তার সুন্দর জীবনটাও কিন্তু অসুন্দর করে দিতে পারে। রমজান আসার পর থেকেই বাসায় টক দই বানানোর চেষ্টা করি। এবছর টক দই বানিয়েছি এই প্রথম। বাচ্চারা দেখা যায় টক দইটা খায় না, আমি আর তানজিমের বাবাই খাই। আজকে টক দই দিয়ে একটু lacchi বানাবো ঠান্ডা ঠান্ডা। বাসায় দুইটা কলা ছিল, ভাবছি কলাগুলো ফেলে দিব, সেই জন্য lacchi বানানোর জন্য কলা দিয়ে দিলাম। কলার lacchi আর কি হয়ে গেল। যতটুকু পারি চেষ্টা করি কোনো জিনিস যেন অপচয় না হয়, যদি খাওয়ার মতো উপযোগী থাকে খেয়ে ফেলার বা তৈরি করে খাওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে আজকে আমাদের ইফতার আইটেম। তান্দুরি করেছিলাম, সঙ্গে পরোটা ভেজেছি ফ্রোজেন। পাশের বাসা থেকে স্যান্ডউইচ দিয়ে গেছে, বাচ্চারা স্যান্ডউইচ অনেক বেশি পছন্দ করে, তো ছোট বোনটা হচ্ছে স্যান্ডউইচ দিয়ে গেছে। রমজান আসার পর থেকে ও কয়দিন পর পরই ইফতার দেয়, যেটা পারে যেটা রান্না হয় সেটা একটু একটু করে দেওয়ার চেষ্টা করে। তো আমিও যতটুকু পারি আমিও চেষ্টা করি ওদের বাসায় ইফতার দেওয়ার জন্য। আগের মতো কেন জানি আর ইফতার বিলিয়ে দেওয়ার মতো এনার্জি বা মন মানসিকতা নেই।
ইফতার সেরে hospital এ আসছি ভাইয়াকে দেখার জন্য। এটা হচ্ছে আমাদের ঢাকার পুলিশ লাইন hospital, রাজারবাগ আর কি। তো ভাইয়ার শরীরটা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভাইয়াকে রিলিজ দিয়ে দিয়েছে। কালকে সকালে ওনারা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সুস্থ সবল থাকে, চট্টগ্রাম চলে যাবে। রমজানের শুরু থেকে এখন পর্যন্ত মানে বিশ দিন তারা বাচ্চাদের থেকে দূরে। ডাক্তার বলেছে যে ওনাকে বেড রেস্ট দেওয়ার জন্য, তো আমাদের গাড়ি দিয়ে ওনাদেরকে পাঠিয়ে দিব, আস্তে আস্তে করে নিয়ে যাবে। ওনারা তো পারছে না এখনই চলে যায়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলবো, আপনারা সবাই এত পরিমাণের দোয়া করেছেন, এত ভালোবাসা দিয়েছেন, সুস্থ না হয়ে কি উপায় আছে বলেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ননদ, ননদের হাজবেন্ড তারা সবাই ভালো থাকলে নিজের কাছেও ভালো লাগা কাজ করে। সবার জন্যই দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, ভালো রাখুক। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।